সুন্দর হয়েছে এই ডিজাইনগুলো। সবাইকে বলছি যে যখনই হচ্ছে ডিজাইন করবে যে কোনো জিনিসের, যে পিসটা নিলে এবং এইখানের পিসটা দেখো, যেগুলো হচ্ছে মানে কি বড় ছোট ছোট পিস যদি দাও তাহলে কি কাজটা ফুটবে না।
চলুন বন্ধুরা, দেখা যাক আশিক জুয়েলার্সের কারিগরের ফ্যাক্টরিতে আমরা প্রবেশ করছি। দাদা কি কারিগরদেরকে কি বোঝাচ্ছে দেখা যাক। দাদা ডিজাইন সম্পর্কে তো প্রচুর নলেজ, দেখা যাক দাদারা কি বোঝাচ্ছে।
যেন কাস্টমার দূর থেকে যখন হচ্ছে কাস্টমার যখন দেখবে যে কাস্টমারটার টোটাল যেন এটার উপরে যে ফোকাস থাকে এবং ডিজাইনগুলো যেন ফোটে। যেমন দূর থেকে তুমি বুঝতে পারছো ডিজাইনের প্যাটার্নটা বুঝতে পারছো তো, কিন্তু এই পিসগুলো যখন ছোট হয়ে যাবে তখন কিন্তু খুলতাই জিনিসটা আর হবে না। তখনই কিন্তু এই জিনিসটাকে যখন এই যে বড় জিনিস করেছো, সমাধা করেছো, খুবই সুন্দর ডিজাইনটা হয়েছে। এটা যে কোনো জিনিস যখন করবে তখন সবসময়ের জন্য এটার চেষ্টা থাকবে যেন আমার বাড়ির জন্য করছি, যেন আমরা যেন আমার পরিবারের জন্য করছি, সেরকম ভাবে আমাদের ডিজাইনের জন্য কেন কাস্টমার আসেন। আমাদের ডিজাইন আমরা ফ্যাক্টরিতে লঞ্চ করছি এবং আমাদের ডিজাইন ওয়ান পিস থাকবে, যেটা অন্য কারো কাছে ডিজাইন থাকবে না, এবং দেখতে বড় অথচ হালকা ডিজাইন। খুবই সুন্দর এই ডিজাইনটা। আর কি কি কাজ আছে দেখি তোমার হাতে?
আর একটা রাখবো না।
আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর, এটা হাই পালিশ রাখবে, পালিশ দা।
হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এবং ভাইকে বললাম এইটা হচ্ছে হাই পালিশ রাখবে, ঠিক আছে, এটা হাই পালিশ রাখবে, এইগুলো দল সেলাই হবে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এবং ভালো জিনিস। ওই এই ডিজাইনটা দেখি কি হয়েছে, এটা লং শেড হয়েছে, তাই তো?
লং।
এটা কি অর্ডারে ছিল, স্টকে করেছো? এটাও সুন্দর হয়েছে, এগুলো পালিশ রেডি করে ফেলবে। এটাও কিন্তু হাই পালিশ রাখতে বলবে, ঠিক আছে। এইগুলো এই যে এটা ফস্টিং দিয়েছো, এটা ফস্টিং রাখবে, এইগুলো হাই পালিশ দিয়ে এখানে ছিলতে বলবে। আর যখনই পিস যেগুলো ডিজাইনগুলো করবে, ধরো সাপোজ একটা ডিজাইন আমি করে দিচ্ছি, এগুলো 3 গ্রাম 800 মিলি হয়তো ডিজাইনটা পড়বে, ঠিক আছে। এই জিনিসটা যখন হচ্ছে মানে কি ফুটিয়ে তুলবে, দেখো যখন এই ডিজাইন যখন যে কোনো জিনিসের উপরে ডিজাইন করবে তখন পাশের সাইডের পাতের পিসগুলো কি হবে, বড় করবে। ফস্টিংয়ের সেলাই পাতের পিসগুলো বড় করবে। যে কোনো ডিজাইন যখন তৈরি হবে সবসময়ের জন্য যেন মনে হবে দেখতে বড় এবং এর থিমটা যাতে পরিষ্কার বোঝানো যায়, যদি ময়ূর করো, পাখি করো, যে কোনো জিনিসের উপরে, এবং পিসের পাশের পিসগুলো কি করবে, বড় করবে, তাহলে কি হবে আলটিমেটলি এই ডিজাইনটা দেখতে এবং খুলতাই বড় হবে। দেখো এই জিনিসটা তোমার 3 গ্রাম 3 গ্রাম 700 800 মিলির মধ্যে ডিজাইনগুলো কি পাতের পিসগুলো সাইডে কি করবে, বড় করবে, তখনই হচ্ছে ডিজাইনটা খুলতাই লাগবে। আচ্ছা, চন্দনার হাতে কি আছে গাইজ দেখুন, আমাদের যে গহনা তৈরি হয়, এই যে ময়ূরের যে কানবালা ডিজাইনগুলো দেখছেন, আমি ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো দেখাচ্ছি। যে আমরা যে ম্যানুফ্যাকচারার, যে আপনারা আশিক জুয়েলার্স যে টোটাল আমার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এই ডিজাইনগুলো, কেন আপনারা যে এত সুন্দর সুন্দর গহনা এগুলো বুঝতে পারবেন না। প্লাস্টার অফ প্যারিসের এটা উল্টো সাইডগুলো শোল্ডারিংয়ের জন্য রেডি হচ্ছে। তো এই গহনাগুলো যখন তৈরি হয়ে যায়, টোটাল আমাদের দেখরেখ এবং আমাদের মনিটরিংয়ের উপরে আমাদের এক্সপার্ট যারা আছেন, এই আমাদের যে দক্ষতা কারিগর যারা আমাদের কাছে এত বছর ধরে জব করছেন, এরা এক্সপিরিয়েন্স এরা মিনিমাম 15-16 বছরের অভিজ্ঞতা, 20 বছরের অভিজ্ঞতা নিয়ে আমাদের কাছে যে এত সুন্দর সুন্দর গহনা তৈরি হচ্ছে, এই গহনাগুলোর ডিজাইনগুলো জাস্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি। যে আশিক জুয়েলার্সে এই গহনাগুলো দেখুন, কানবালা তৈরি হচ্ছে, ওখানে নেকলেস, এখানে হচ্ছে মানে কি এখানে সেই এগুলো হচ্ছে মানে দেখে বুঝতেই পারবেন না, এগুলো হচ্ছে এখন এই পুরো শুরুয়াত প্রথম স্টেপ তৈরি হচ্ছে। এটা হচ্ছে রফিদা, এটা চিকটা একবার তুলে দেখো, এটা হচ্ছে চূড় হচ্ছে, এটা প্রায় প্রায় 1 ইঞ্চি চওড়া চূড় হচ্ছে। আপনারা বলেন যে আশিক জুয়েলার্সের গহনা কালেকশন এত ভিন্ন কেন, এবং ডিজাইনগুলো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আবির, তোর হাতে ওই পাতগুলো একবার দে, পাতগুলো, এগুলো ওই বাটিটা, এই দেখুন, এগুলোর প্রথম স্টেপের যে গোল্ডের যে পাতের করা হয়, পাতগুলো এগুলো রেডি করা হচ্ছে, এর উপরে পলিশ হবে, তারপরে নকশা পলিশের উপরে শাখা বা পলার উপরে ফিটিংয়ের জন্য রেডি হয়ে যাবে। এবং হচ্ছে এখানে কি হচ্ছে, এখানে দেখুন সব রেডি হচ্ছে পিসগুলো, ছোট ছোট যেগুলো 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রামের মধ্যে নেকলেস দেখেন, সেগুলোর পিস রেডি হচ্ছে আশিক জুয়েলার্সে। এই মুহূর্তে আমার ফ্যাক্টরিতে ভিজিট করেছি এবং দেখুন একে গহনার ডিজাইনের প্যাটার্নগুলো কিন্তু দেওয়া হয়েছে, এই প্যাটার্নের ডিজাইনগুলো রেডি হচ্ছে এবং আমাদের রেডি করে নিচ্ছেন। এবং রোহিত ওর হাতের কাজও খুব ফেন্সি। এবং এই জিনিসগুলো, এগুলো হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের মধ্যে আছে, এগুলো কিন্তু নেকলেস আছে। তো সবথেকে মেন জিনিস হচ্ছে যে আশিক জুয়েলার্সে এগুলো মেল্ট করার জন্য দেখুন এখানে পিওর সোনা দেখতে পাচ্ছেন, এটা মেল্ট হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, এটা 24 ক্যারেট গোল্ড আছে। এবং এখানে হচ্ছে এই ভাটির দ্বারাই কিন্তু মেল্ট হবে। দেখুন প্রচুর তাপ এখানে, এখানে 150 মানে সরি 1050-তে এখানে ট্যাগ করা আছে, 1050 যখন হবে তখন কিন্তু এটা মেল্ট করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আশিক জুয়েলার্সের এই টোটাল প্রসেসিং, আপনার ড্র্যাম বলুন, এখানে পালিশ বলুন, নকশা বলুন, এখানে পলিশিং প্ল্যান্ট, যাবতীয় গহনাগাটি কিন্তু প্লাস এখানে রেডি হচ্ছে। আশিক জুয়েলার্সের যে ডিজাইনগুলো আপনারা দেখেন যে এত সুন্দর লাইট ওয়েটের সুন্দর সুন্দর গহনা কালেকশান, এত থিম, আশিক জুয়েলার্স নতুন বছরের জন্য আরও বেশি লঞ্চ করেছে গহনা, আপনারা আরও বেশি স্টক দেখতে পাবেন। বিয়ের গহনা হোক, আপনি অন্নপ্রাশন গিফট পারপাসে আশিক জুয়েলার্সের 1000 স্কোয়ার ফিট শোরুমের মধ্যে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে হালকা সোনার গহনার বৃহত্তম শোরুমে আপনাকে মোস্ট মোস্ট welcome. আপনি আসুন, যাচাই বাছাই করুন। অবশ্যই সোনার গহনা কিনলে ম্যানুফ্যাকচার ইউনিট আমার নিজের এবং টোটাল গহনা 6 ডিজিট সরকারি প্রোটোকল এবং সরকারি ল্যাব টেস্টিং, যেটা 100% পিওরিটির সঙ্গে আশিক জুয়েলার্স প্রোভাইড করে চলেছে এত বছর ধরে। আপনারা আসুন, অলওয়েজ আপনারা যাচাই বাছাই করে তারপরে স্বর্ণ অলঙ্কার কিনুন। বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে অবশ্যই ভেরিফাই করবেন যে স্বর্ণ গহনাটা অরিজিনাল হলমার্ক কি ডুপ্লিকেট হলমার্ক। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। আশিক জুয়েলার্সের প্রতিটি ভিডিওকে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানান। Thank you.